মানে আমাদের এই ইভেন্ট প্ল্যানারের সাথে কাজ করে আপনার কেমন লাগলো?
আচ্ছা, প্রথম কথা যে আমরা এই যে ইউনিক এই জিনিসটা আমি প্রথম যখন মেয়ের জন্মদিনের জন্য ভাবছিলাম, তো প্রথমে আমি ইউটিউবে সার্চ করেছিলাম যে এরকম একটা প্রোগ্রামের জন্য। তো ইউটিউব থেকে আমি আপনাদের ইউনিককে পেয়েছিলাম এবং ইউটিউবে যা কিছু দেখলাম খুব ভালো লেগেছে আমার। তো এইভাবে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করা আমার। তবে আমার খুব ভালো লেগেছে যে এত সুন্দরভাবে জিনিসটা হয়ে গেছে। সত্যি যদি আমরা নিজেরা করাতে যেতাম, এই জিনিসটা হতো না। আর যেটা ব্যাপারটা হচ্ছে যে কিছু দেখতে হচ্ছে না আমাদের। আমি জাস্ট একবার মাত্র তোমার সঙ্গে যোগাযোগ করেছি, কোনো কিছু দেখতে হয়নি, সুন্দরভাবে জিনিসটা হয়ে গেছে। আর ব্যাপারটা হচ্ছে যে সত্যি আমরা এতটা আশা করিনি যে এতটা সুন্দরভাবে হবে, এটা আমরা আশা করিনি।
এতটা আশা করিনি মানে আমরা।
তো thank you ইউনিককে, R thank you তোমার সব টিমকে।
Welcome sir, আবার আর কোনো কিছু প্রোগ্রাম হলে জানাবেন, আপনাদের সাথে থাকবো সবসময়।
অবশ্যই অবশ্যই আমি বলবো, হ্যাঁ আমি তো বলবো যে যাদের এই ধরনের প্রোগ্রাম করার ইচ্ছা আছে, তো এত ছুটাছুটি না করে মানে তোমাদের মতন যে ইউনিক যারা ইভেন্ট ম্যানেজার হয় তাদের সাথে কানেক্ট করলেই এত সুন্দরভাবে ওনারা যা তুলে ধরেছেন, এটা সত্যি দর্শকরা অনেকে আমাদের যাদের গেস্ট এসছে তারাও একটা সত্যি নাম করছে যে দারুণ একটা জিনিসটা উপহার দিয়েছে আমাদেরকে। সত্যি খুব ভালো লেগেছে।
Thank you sir.